আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম একটু ভিডিও নিয়ে, কিছু মুহূর্ত ঘোরাফেরা করলাম। তো বাসায় থেকে ভালো লাগতেছে না, তো আমরা দুজন বেরিয়ে পড়লাম নবীনগর যাবো একটু, যে সেখান থেকে কিছু কেনাকাটা করব, ঘুরবো, খাওয়া দাওয়া করবো। তো এখান থেকে এসে পড়লাম পর্যটন, এসে রিক্সা ভাড়া দিয়ে তো পর্যটন মার্কেটের ভিতরে ঢুকছি। দেখতে পাচ্ছেন প্রথমে লাইটিং মুটিং দেখা যাচ্ছে, অনেক কিছু বাচ্চাদের খেলনা বালনা আছে, এই যে প্লাস্টিকের ফুল দেখা যাচ্ছে। এখানে হচ্ছে মেয়েদের কসমেটিকের অনেক অনেক ইউনিক ইউনিক জিনিস আছে। সো সেগুলো দেখে অনেক ভালোই লাগলো। তো আস্তে আস্তে সামনের দিকে আসতেছিলাম, তো সামনে এসে দেখি মাটির অনেক জিনিস, মাটি দিয়ে অনেক কিছু বানিয়ে রাখছে, দেখতে বেশ ভালোই লাগলো। তো আপনারাও আসবেন, দূরে থেকে মাটির কিছু লাগলে নিয়ে যাবেন। তো এখানে হচ্ছে কসমেটিক দেখতেছি, এখান থেকে আমার ওয়াইফ কিছু কিনলো। তো দেখতেই পারছেন এখানে অনেক অনেক আইটেম আছে, যেমন দেখতে পাচ্ছেন ব্যাগ, অনেক কিছুই পাবেন আপনারা আসলে মেলার মতন। ঢুকলে মনে হবে কি মেলার ভিতরে আছেন আপনারা। তো আমরা একটু ঘোরাফেরা করলাম পুরাটাই ঘুরে এখন আমরা একটু বাইরে যাব। তো একটু ওই যে এখন আমরা ভিতর দিকে বের হয়ে গেলাম। তো একটু সামনে আসলে আপনি দেখতে পারবেন নৌকা, ওই যে মেলায় যে থাকে সেগুলা। তো ওই যে দেখতে পাচ্ছেন সে নৌকাটা, তো নিরিবিলি দেখা যাচ্ছে, রাত হচ্ছে তো তার জন্য একটু মানুষ কম। তো আমরা হাঁটাহাঁটি করছি এখান থেকে। তো ওই যে সামনে দেখতে পাচ্ছেন কেক বিক্রি করছে। তো এখন আমরা স্মৃতিসৌধের সামনে আসছি। রাতের বেলা স্মৃতিসৌধের সামনে অনেক দোকানপাট দেখা যায়, রাতে কি এমন দিনেও দেখা যায় অনেক দোকানপাট। তো রাতে মানুষের একটু ভিড় কম, তো এই তো দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধ তো 5টার পরে বন্ধ হয়ে যায়, তার জন্য মানুষ অতটা নাই। তো খাবার পাট দেখতে পাচ্ছেন। তো এখানে আশেপাশে ফুটপাতে অনেক কিছু বিক্রি করা হয় পাইকারি রেটে, জামা কাপড়, ব্যাগ, যে যে রকমের জিনিস লাগে সেগুলোই বিক্রি করা হয়। তো এখানে চটপটি ফুচকার দোকান আছে, আপনারাও এসে খেতে পারবেন বসে। তো সামনে দিয়ে যাচ্ছি আমরা, যাবো একটু সামনে। এক মামা চিতই পিঠা বিক্রি করে, তার পিঠাটা খেতে অনেক মজাই লাগে চিতই পিঠা। তো এই যে অটোটা দেখতে পাচ্ছেন, এখানে 50 টাকায় মাত্র চিকেন বিরিয়ানি দেওয়া হয়। এটা আগে ছিল এটা চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা, কিছুদিন আগে 50 টাকা বানিয়ে ফেলছে। তো এখন পর্যন্ত টেস্ট করা হয় নাই, আমরা খেলে আপনাদের অবশ্যই জানাবো। তো এই যে মামার কাছে এসে পড়লাম চিতই পিঠা খাওয়ার জন্য। তো এখান থেকে চিতই পিঠা নিয়ে নিলাম, দুইজনের দুইটা। তো চিতই পিঠা নেওয়ার পরে কিছু ভর্তা নিলাম, ভর্তা নিয়ে খাওয়ার পর অনেক ঝাল লাগলো। তো মামার চিতই পিঠা খেয়ে আসলে অবশ্যই খাবেন। সেটা হলো স্মৃতিসৌধের আগে একটা ওভারব্রিজ থাকে, সেই ওভারব্রিজের নিচে মামা বসে। মামার পিঠার ভর্তাগুলো অনেক মজা লাগে, খেয়ে অনেক ঝাল লাগছিল। তো বেশ কিছু পিঠা খেয়ে নিলাম। আমি খেয়েছিলাম 2-3টা, তো আমার ওয়াইফ খেয়েছিল, সে 2টা খেয়েছিল। তো সেখান থেকে আমরা রিক্সা উঠে পড়লাম, উঠে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। তো যাচ্ছি বাসার দিকে। তো এখানে বাম সাইড দিকে কিছু ফুলমূল বিক্রি করে, তো চটপটি ফুচকার দোকানও আছে, ওই যে ফুলের দোকান দেখা যাচ্ছে। তো দিনে আসলেও দেখতে পারবেন ফুলের দোকানগুলো অনেক সুন্দর, ফুল পাওয়া যায়। এই যে জ্যামগুলো দেখতেছেন, এটা আমরা যাওয়ার সময়ও দেখেছিলাম জ্যাম লেগেছিল, এখনো সে জ্যামই আছে। তো মাঝে মাঝে এখানে এরকম গরম জ্যাম পড়ে। তো আমরা সামনের দিকে আসতেছিলাম, তো এই সাইডেও জ্যাম ছিল, তার জন্য মামা বলছে আর যেতে পারবো না, আমরাও নেমে পড়লাম। তো এটা আমাদের অনেক দূর যেতে হবে। তো দেখতেই পারছেন, এই দেখেন ফুটপাত দিয়েও মামা অটো উঠিয়ে দিয়েছে। এখন অটো উঠিয়ে দিয়ে সে ভেজালে পড়ে গেছে। মানুষ হাঁটাচলা করে এই জায়গা দিয়ে অটো উঠিয়ে দেয়। আসলে এইসব টেসলা গাড়িগুলা যেখানে ফাঁক ফোঁক পায় সেখানেই ঢুকিয়ে দেয়। বাজারে কিছু বাজার করলাম, কিছু কেনাকাটা করলাম বাসার জন্য, সেগুলো দেখাতে মনে ছিল না, তার জন্য ব্যাগ দেখিয়ে দিলাম। তো আশা করি ভালো থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।